আসসালামু আলাইকুম। রেগুলার মতো আপনাদেরকে আজকে আবারও দেখানোর চেষ্টা করব আজকে আমাদের মেসে কি রান্না হয়েছিল। তো প্লেটে একটু ভাত নিয়ে নিলাম। ভাত নেওয়ার পরে সবজি একটু নিয়ে দেখলাম যে সবজিটা কীরকম রান্না করছে। পটল আলু দিয়ে আজকে সবজিটা রান্না হয়েছে। মোটামুটি সবজিটা খাওয়ার মতো ছিল। আজকে হয়তোবা আমাদের কপাল ভালো ছিল ম্যাচের ছেলেদের, কারণ আজকে সব তরকারি যেটুকুলো রান্না করছে, মনে করেন যে যেটুকুলো না সবজি ছিল, সাথে গরিবের ইলিশ, যা পাঙ্গাস। আমাদের ম্যাচের সবাই জানে যে ইলিশ মাছ বললেই সবাই একবারে বুঝে যাবে যে পাঙ্গাস মাছ হয়তো বা রান্না করছিল। তো পাঙ্গাস মাছ সাথে ভাজি ছিল আপনার পটল আলুর। তো পাঙ্গাস মাছটা আমি নিয়ে নিলাম, দেখি কীরকম রান্না করছে। সাথে একটু ঝোলও নিয়ে নিলাম। ঝোল ছাড়া আমি একটু খাইতে পারি না, ঝোল থাকলে মোটামুটি আমাকে ভালোই লাগে। তো ঝোলটা দিয়ে মুখে দিয়েই দেখলাম যে মোটামুটি ভালোই ছিল। মাছ দিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করতেছি। তো মোটামুটি ভালোই ছিল আজকে রান্নাটা। খালা হয়তো বা মন দিয়েই করছে, না হলে এতটুক সবজি আর মাছ এক পিস ছিল, মোটামুটি খাওয়া সম্মত। তো আজকে হয়তো বা খালার মনটা ভালো ছিল, তার কারণে এত সুন্দর রান্না করছে। না হলে এত সুন্দর রান্না আমি যে কতদিন থেকে মেসে খাই নাই তা বলার মতো না। তো দুপুরবেলা আজকে আমাদের মেনুতে ছিল মাছ। রেগুলার আমরা রবিবারে মাছই খাই, তো মাছ। আর আপনাদেরকে কালকের ভিডিওটা আজকে দিতে হচ্ছে, আমার সামনে পরীক্ষা, তার কারণে ভিডিও বানাইতে পারতেছি না। তো কিছু মনে করবেন না, অবশ্যই ভিডিওগুলো আমার ভালো লাগলে পাশে থাকবেন। আরও নতুন নতুন চেষ্টা করব। আমি নতুন, তার কারণে হয়তো ভালো হচ্ছে না, কিন্তু পরে আরও চেষ্টা করব আপনারা যদি ভালোবাসেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকে আর ভিডিওটা বাড়াবো না।